ওগুলো দেওয়া যাবে না,
না না, রোডের জন্য বাংলাদেশ
ইলিশের ডিম কাটা হচ্ছে আপনাদের জন্য। তো যেহেতু আমি নিজে এসেছি চাঁদপুরে, সে কারণে কিছু বড় ইলিশ বাছাই করে, বড় ঠিক বলা যাবে না, এগুলা আসলে খুব বেশি বড় না, 700-800 গ্রাম সাইজের, 600-700 গ্রাম সাইজের, যে কোনো কোনোটা আবার 900 গ্রাম থেকে 1 কেজির কাছাকাছি আছে।
1 কেজির উপর আছে, 1 কেজি।
তো অল্প কিছু বড় ডিম আমরা কালেকশন করতে পেরেছি বড় সাইজের। মানে গত কিছুদিন আমরা যে ডিমগুলো নিয়েছিলাম বা খানিকক্ষণ আগে যেটা আপনাদেরকে লাইভে দেখাচ্ছিলাম, ডিমের সাইজ বেশ ছোট। এবছর বড় সাইজের ডিম আসলে নাই, পাওয়া যাচ্ছে না। কিন্তু অল্প কিছু ডিম আমরা ম্যানেজ করতে পারছি যে অনেক মাছের থেকে, যে দেখেন এখানে অনেক অনেক মাছ, হ্যাঁ এখানে অনেক অনেক মাছ, অনেক অনেক মাছ থেকে বাছাই করে কিছু বড় সাইজের বা মাঝারি সাইজের মাছ পাওয়া গেছে। অনেক অনেক মাছ থেকে বাছাই করে সেই মাঝারি সাইজের মাছগুলা আলাদা করে সেখান থেকে কাটার পরে দেখা গেছে যে অল্প কিছু বড় সাইজের ডিম পাওয়া গেছে। সে অল্পই দিতে পারবো, এটা আপনাদেরকে খুব বেশি না, এটা জাস্ট একটা শৌখিন প্রোডাক্ট হিসেবে দেয়া, এটা রেগুলার কোনো আইটেম না। মাঝারি সাইজে মানে ছোট সাইজের যেই ডিমটা সেটাই আসলে সবসময় পাওয়া যাবে, মানে সিজন যতদিন থাকে আর কি। সবসময় বলতে সারা বছরের প্রোডাক্ট কিন্তু এটা না, এটা আমি বারবার বলতেছি। তো এখানে দেখবেন যে একটু বড় সাইজের এই ডিমগুলা, তো আগের যে সাইজগুলা আমরা দিয়েছিলাম বা কিছুক্ষণ আগে যেটা লাইভ করেছিলাম তার চাইতে এই সাইজটা ভালোই বড়। এই অল্প কয়েক বাটি পাওয়া গেছে, তো সেইটা হচ্ছে আমরা আপনাদেরকে দিতে পারবো। আপনারা যদি নিতে চান একটু বড় সাইজের ডিম, যারা খোঁজ করছিলেন গত কিছুদিন ধরে, তারা আপনারা চাইলে হচ্ছে এই বড় সাইজের ডিমগুলো অর্ডার করতে পারেন, নিতে পারেন।
এটা তো অনেক বড়।
হ্যাঁ, এরকম যেটা থেকে যেরকম বের হয় আর কি, সবগুলো আবার একরকম হবে না, কিন্তু তুলনামূলকভাবে আগেরগুলার চাইতে সাইজ বড়।
সবগুলো একরকম হবে।
তো এই ধরনের ডিম যদি নিতে চান আপনারা ইনবক্সে অর্ডার করতে পারেন। আমি আবারও বলতেছি, এটা কিন্তু রেগুলার না, প্রতিদিনই এই ধরনের সাইজের ডিম পাওয়া যাবে না, কারণ এই বছর মাছগুলা কাটানোই হচ্ছে ছোট সাইজের মাছ, যেটা আমি একটু আগে লাইভে আপনাদেরকে ক্লিয়ার করলাম। ওভারঅল পুরো চিত্রটা দেখানো হয়েছে যে কোত্থেকে কিভাবে কেন এই ডিম মাছ কাটা হয়, কিভাবে ডিম আসে সেটা। তার মধ্যে থেকে বাছাই করা কিছু মাছে অল্প কিছু ডিম একটু বড় সাইজের পাওয়া গেছে, তো সেগুলো আপনাদেরকে দিতে পারবো। আর যেটা হচ্ছে ছোট সাইজের সেই ডিমগুলো আপনারা নিতে পারেন, এটা রেগুলার আছে। আর একটু বড় সাইজের যদি নিতে চান তাহলে আজকে সব যারা আগে আগে অর্ডার করবেন আমরা আসলে আগে তাদেরকে দিব। এরকম যেহেতু দেখতেই পাচ্ছেন যে এখানে মাত্র অল্প কয়েক বাটি এই সাইজের পাওয়া গেছে, তো সেই কারণে এইটার অর্ডারটা আমরা আলাদা নিচ্ছি, আমরা হয়তো সবাইকে দিতে পারবো না।
যে অল্প কয়েক কেজি দিতে পারে, যারা আগে অর্ডার করবেন তাদেরকে আগে আমরা দেওয়ার ব্যবস্থা করব। এই হচ্ছে বিষয়। হাফ কেজি করে বাটি করা হয়েছে সবার নেওয়ার সুবিধার্থে, কারণ যেহেতু এই বছর ডিমের দাম বেশি এবং হচ্ছে মাছের দাম বেশি, ডিমেরও দাম বেশি, সে কারণে আমার কাছে মনে হয়েছে যে 1 কেজি করে অনেকেই হয়তো নিতে পারবেন না, অনেকেই হয়তো ফ্যামিলি সহ একবেলা শৌখিনভাবে মাছটা খেতে চান, তো সেই কারণে হাফ কেজি করে বাটি করা হয়েছে, বা প্রতিটা বাটিতে হাফ কেজি করে ডিম আছে।
অনেকে নাম্বার দেন তাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে বলে, নাম্বার দিয়ে দিচ্ছে।
আপনারা চাইলে হাফ কেজি করে নিতে পারবেন, হাফ কেজি করে নিয়ে তারপরে হচ্ছে আবার কেউ যদি 1 কেজি নিতে চান সেক্ষেত্রে হাফ হাফ দুই বাটি আর কি নিতে হবে।
কে যেন নাম্বার দিচ্ছে।
এরকম এই কোয়ালিটির মানে এমন ডিমই পাওয়া যাবে হাফ কেজি করা বাটি। আমরা যেগুলো ছোট সাইজের ছিল ডিম, সেখানেও আমরা হাফ কেজির বাটি করেছি, যেটা যেন মানে অ্যাফোর্ডেবল হয়, যে অনেকেই নিতে পারেন, সে কারণে 1 কেজি করলে সেটা যেহেতু একটা বড় অ্যামাউন্ট দাঁড়ায় যায়, সেই জন্য হচ্ছে এই 1 কেজি করে না দিয়ে হাফ কেজি করে আমরা বাটিগুলা করছি, সবাই যেন নিতে পারে সেই সুবিধার্থে। তো আপনারা যারা অর্ডার করতে চান ইনবক্সে অর্ডার করে ফেলবেন। আমরা আবারও বলতেছি, রিপিট করতেছি আমি বারবার করে যে এটা আসলে সবাইকে দিতে পারবো না, অল্পই কয়েক বাটি আছে বড় সাইজের, সেটা আপনারা নিতে পারেন। আর যেটা যদি আপনারা হচ্ছে নিতে চান, আপনারা যদি এই যে ছোটো সাইজেরগুলো, ওগুলো ছোটো সাইজের ডিম, এগুলো পাওয়া যাবে, আরও কিছুদিন পাওয়া যাবে, আরও প্রায় 10-12 দিনের মতো এই ডিম পাওয়া যাবে। তো ওগুলো আপনারা নিতে পারবেন রেগুলার আইটেম হিসেবে। ঠিক আছে, ওকে, আমি লাইভটা শেষ করবো এখন। আমরা চেষ্টা করছিলাম যে আরও কিছু মাছ বাছাই করা যায় কিনা। আপনারা দেখেন এই যেখানে বাটি তৈরি করা হচ্ছে, প্রতিটা হাফ কেজি করে আমরা হচ্ছে মানে বাটির মাপ বাদ দিয়ে হাফ কেজি, বাটির কিন্তু একটা নিজস্ব ওজন আছে, হ্যাঁ বাটির ওজন, হ্যাঁ বাটির ওজন বাদ দিয়ে হাফ কেজি করে করা হচ্ছে বক্সগুলা।
বাড়ি 40 গ্রাম, 60 গ্রাম।
প্রতি বক্সে হাফ কেজি করে ডিম পাবেন, তো আপনারা হাফ কেজি করে কিন্তু চাইলে কিনতে পারবেন।